হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি জুই। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং। প্রতিদিনের তুলনায় আজকে একটু আগেই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, লিস্টে রয়েছে লম্বা একটা কাজের শিডিউল। রাতে আজকে বৃষ্টি হয়েছিল, তাই সকালের দিকে একটুখানি ঠান্ডা আবহাওয়া, তাই মনটা একটু অনেক দিন পর চা চা করছিল। আমি জানো তো রেগুলার এখন চা কফি এগুলো খাই না। ছাড়ার কারণটা মূলত আমার ছেলের কারণেই হয়েছে, কারণ ছোটোবেলায় থেকে না ওর এই চা কফির প্রতি একটা বিশাল নেশা ছিল। যখনই বানাতাম তখনই ওকে না দিয়ে না খেতে পারতাম না, তাই আস্তে আস্তে নিজেও খাওয়াটা ছেড়ে দিয়েছি। ঘরে এখন আর খুব বেশি চা কফি এগুলো তৈরি হয় না। আজ ঘুমিয়ে রয়েছে তাই ভাবলাম একটুখানি করে নিই। যেহেতু ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই ভাবলাম এক কাপ চা খেয়ে যদি কাজ বাজ শুরু করি তাহলে আলাদাই একটা এনার্জি পাবো। এক কাপ কড়া করে চা আর কটা বিস্কুট নিয়ে বেশ কিছুক্ষণ নিজের সঙ্গে সময় কাটিয়ে লেগে পড়েছি কাজে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই প্রথমেই বাসি ঘরটাকে ঝাড় দিয়ে পোছা মেরে নিয়েছি। তারপর মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। এগুলো এবার কাঁচা হতে থাক, ততক্ষণে আমি ছেলেকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমিও না চানটাকে সেরে নিয়েছি। বৃহস্পতিবার এলে না মনটা একটু চায় শাড়ি পরি, কিন্তু বাচ্চা কাচ্চা সংসারে হাজার একটা কাজ সামলে না শাড়িটাকে সামলে ওঠার অভ্যাসটা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। সংসারে ওই ছোটোখাটো কাজ করে শাড়ি পরে থাকতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে ছেলে মেয়েকে সামলানো, সংসার সামলানো, তারপরে আবার এই শাড়িটাকে সামলে না কাজ বাজগুলো করতে একটুখানি কষ্টই হয়ে যায়। আরও যেহেতু এখন খুব বেশি শাড়ি পরা হয় না, তার কারণেই বোধহয় ওই অভ্যাসটা হারিয়ে ফেলেছি। স্নান করে জামা কাপড়গুলো মেলে দিলাম। এবার এসেছি পুজোর ফুল তুলতে। আজকে জানো তো বেশি একটা ফুল ফোটেনি, ওই যে কটা ফুটেছে এখান থেকেই আমি কিছু নেব আর কিছু রেখে দেব। কাঠগোলাপের থোকাটা কি সুন্দর হয়েছে না, সবগুলোই তুলে এনেছি, আজকে মহাদেবকে দিয়েছি। প্রতি বৃহস্পতিবারই জানো তো আমি পুজোর ঘরটাকে পাল্টে দিই, তাই আজকেও পাল্টে দিয়ে পুজোটাকে করে নিয়েছি। এবার আরতিটা করে পুজোটা সম্পূর্ণ করে সারা দিনটা ভালোভাবে কাটানোর জন্য সুন্দর একটা পজিটিভ এনার্জি নিয়ে ঢুকে পড়েছি রান্নাঘরে। রান্নাঘরে যখনই রান্না করতে এসেছি দেখি ওই যে যে ভেজে রাখা ধনে আর জিরের গুঁড়োটা তৈরি করি সেটা শেষ হয়ে গেছে, তাই একটুখানি ভেজে নিয়েছি। এবার গুঁড়ো করে ডালের মধ্যে দিয়ে দেব। আমি এখানে সজনে দিয়ে ডাল করেছি, গুঁড়োটা দিয়েই নামিয়ে নিয়েছি। আর করব একটুখানি সোয়াবিন, তার আগে এই গুঁড়ো মশলাটা না কৌটার মধ্যে রেখে দিই, আর ওই ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা বেরিয়ে যাবে। এদিকে সোয়াবিনটাকে সিদ্ধ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু আর সোয়াবিন ভাজতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি এখানে কাটা পেঁয়াজ আর টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। জানো তো বাবা ছেলের সোয়াবিনটা একটুখানি বেশিই প্রিয়, তাই ওই আজকে বাবার কথা শুনে দিয়েছি বেশি করে ভিজিয়ে, বলেছে একটুখানি বেশি করে করো। এবার বেশি করতে গিয়ে অনেকটা ভিজিয়ে ফেলেছি, সেটা আর এখন কড়াইতে ধরবে না। তো ভাবলাম এই ছোট কড়াইটাতে ভালো করে মশলাটাকে প্রথম কষিয়ে নিই, পরে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আগে তো শুধু টুনাটুনি ছিলাম, খুব একটা ওই রান্নাঘরের আসবাবপত্রগুলো বড় দরকার ছিল না। তবে এখন মনে হচ্ছে ছানাপোনা হয়েছে তো একটু আসবাবপত্রগুলো বড় বড় করা দরকার। শুধু এটাই কারণ নয় জানো তো, ওই আমরা যখন দুজনে থাকতাম তখন আমাদের কাছে না কলকাতা থেকে কেউ আসতো না। এখন যখন ছেলে মেয়ে হয়েছে সবার আসার একটা ইচ্ছা এবং নিজেরাই আগ্রহ করে চলে আসে। আগে আমরা বলে আনতে পারতাম না, এখন নিজেরাই আসে। তার জন্য মনে হয় একটু বড় বাসনের দরকার, যাতে কোনো অসুবিধা না হয়। প্রতিদিনই আমি যখন রান্না করতে আসি তখন আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি, ওকে পুরো রেডি করে খাইয়ে। আর রান্নাটা আমার যখনই শেষ হয়ে যায় ঠিক ওই টাইমটাতে ও কী করে যে বোঝে, একটা টাইম জানো তো ফিক্সড হয়ে গেছে, উঠে যায়। আর এখন উঠে শুধু বসা শেখেনি, দাঁড়ানোরও চেষ্টা করে। এটা যেমন একটা খুশির দিক তেমন একটা ভয়েরও দিক জানো তো। একটুখানি আসতে যদি লেট হয়, টুক করে খাট থেকে পড়ে বেশ বড়সড় একটা বিপদ হতে পারে, সেই আতঙ্কেই সবসময় এখন থাকে। এবার ছেলে না আসা অবধি পুরো সময়টা মেয়েকে নিয়েই থাকবো। এই সময়টায় খুব বেশি একটা কাজ বাজ আমার থাকে না। আকাশটা কি সুন্দর দেখেছো? এই আকাশ দেখলে না আমার অকারণে শুধু এর তাকিয়ে থেকে যে কী খুঁজতে থাকি সেটা নিজেকে প্রশ্ন করেও আমি খুঁজে পাই না। এসেছিলাম দুপুরে জামা কাপড়গুলো তুলতে, চলো এবার নিচে যাই, কারণ নিচে রয়েছে প্রচুর কাজ। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটছে, আমরা যাচ্ছি তিরুপতি, তাই অনেকটা গোছানোর বাকি রয়েছে। তিরুপতি যাওয়া আর তিরুপতি গিয়ে আমার অভিজ্ঞতাগুলো না পরপর সিরিজ করে আমি ভাবছি ভিডিওগুলো আপলোড করব। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আজ তবে আসি, দেখা হবে আবার।